স্পিডে ফারান ফারান
Farhan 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 Farhan
বাবা আছে।
Uma
Farhan.
টাইমারটা, হ্যাঁ টাইমারটা ঠিকঠাক রাখো। আমি জিতবো, আমি জিতবো। জল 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 নিচ্ছে তো ফারান, দেখো চেক করো। এই জল জল নেবে, জল নেবে। আমি জিতবো, আমি জিতবো, পুচকা পড়ছে, আমি জিতবো, আমি।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা
হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন
আমরা
নতুন একটা চ্যালেঞ্জের ভিডিও নিয়ে চলে এসেছি।
একটা চ্যালেঞ্জ নিয়ে
আজকে নিয়ে চলে এসেছি ফুচকা চ্যালেঞ্জ। আজকে আমরা তিনজন মিলে ভিডিও করব।
এটা কি সুন্দর করে দেখাচ্ছে।
দেখা যাক এই তিনজনের মধ্যে কে জেতে, আর এই প্রতিযোগিতাতে যে জিতবে সে পাবে কি পাবে কি পাবে?
কি পাবে কি পাবে?
500 টাকা
ও মাই গড,
উল্টো উল্টো।
500 টাকার নোট। ও মাই গড!
আমি এটা
না, যে জিতবে সেই কিন্তু 500 টাকাটা পাবে। 500 টাকাটা থাক এখানে। এবার আমাদের প্রতিযোগিতা শুরু হোক। আর আজকের টাইমার হচ্ছে 50 সেকেন্ড। আজকে 50 সেকেন্ডের মধ্যে যে বেশি ফুচকা খেতে পারবে সেই আজকের প্রতিযোগিতার প্রথম হবে।
হবে,
উইনার
চলো শুরু করি আজকের ভিডিওটা। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওতে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। লাইক না করলে একটা লাইক করে দেবেন।
করে দেবেন
চলো শুরু করি। কে প্রথমে খাবে?
আপনি।
আপনি।
ঠিক আছে, আমাকে বলছে যেহেতু ফুচকাটা আমি প্রথমেই খাচ্ছি। চলো শুরু করি। এর নাম হচ্ছে ফারহান। ফারহান, তুমি এই টাইমারটা স্টার্ট করবে। স্টার্ট করে জাস্ট তোমার দিকে রাখবে। আর স্ক্রিনে আমি একটা টাইমার দিয়ে দেবো শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা দেখবেন বলে। ঠিক আছে? এবার দাঁড়ান দাঁড়ান, কটা ফুচকা আছে এতে?
1
বড় দুটো প্লেটে 20 পিস করে আর ছোট প্লেটে 12 পিস।
শুনতে পেলে? ক্যামেরাম্যান বলে দিল কটা ফুচকা আছে। আমি ফুচকাটা এবার খাওয়াটা স্টার্ট করি।
1 2 3।
ওকে স্টার্ট।
টাইমারটা, হ্যাঁ টাইমারটা ঠিকঠাক রাখো।
টাইমার শেষ হচ্ছে কি দেখবো। এ তো সব খেয়ে নেবে, তাহলে আমরা কি খাবো? মাই গড, এ তো সব খেয়ে
বলো বলো।
Oh my God,
নিচ্ছে। এই আমাদেরকে এর থেকে বেশি খেতে হবে, নাহলে 500 টাকার নোটটা আমাকে পেতেই হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, শেষ অপশন শেষ। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, সব খেয়ে নিচ্ছে, সব খেয়ে নিচ্ছে, আমরা কি খাবো?
17 সেকেন্ড হয়ে গেছে, 12
তাড়াতাড়ি
আর কত
সেকেন্ড,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, শেষ।
সেকেন্ড? 12, 11, 10, 9, 8,
10, 9, 8, শেষ
8,
7,
শেষ।
6, 5, 4, 3, 2, 1।
এই আমরা খেতে হবে। এই ও সব খেয়ে নিচ্ছে। 3, 2,
Stop stop.
আর খাওয়া যাবে না, নো, আর খাওয়া যাবে না।
আরে
কটা খেলো?
গুনলেই বোঝা যাবে। 1 2 3 4 5 6 7 8,
4 5
কটা খেয়েছে?
12 পিস খেয়ে নিয়েছে।
50 সেকেন্ডে আমি 12 পিস ফুচকা খেয়েছি। দেখা যাক, ভয়ও লাগছে, এরা কিন্তু অনেক ফুচকা খায়, কটা ফুচকা খেতে পারে।
আমি
তো আমার ফুচকা খাওয়া তো কমপ্লিট হয়ে গেল, আপনারা দেখলেন। এরপরে খাবে আমাদের ফারান। ফারানের প্লেটে কটা আছে?
12 পিস।
12 পিস আছে। দেখা যাক ফারান এই 50 সেকেন্ডের মধ্যে কটা ফুচকা খেতে পারে। ফারানের খাওয়ার সুবিধা অনুযায়ী, সুবিধা মানে ভালো হওয়ার জন্য, ওই জন্য এই প্লেটটা আমি অন্য মানে নিচে নামিয়ে দিচ্ছি, কারণ ফারানের খেতে সুবিধা হবে, নাহলে অসুবিধা হয়ে যাবে।
ওই প্লেটটা
ঠিক আছে ফারান,
সবটা সামনাসামনি ঠিকঠাকভাবে রাখো।
বলো কিভাবে কি রাখলে ভালো হবে।
ঠিক আছে।
ঠিক আছে, স্টার্ট করি টাইমার, now start. তাড়াতাড়ি স্পিডে ফারান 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 ফারান।
বাবা এই তো খাচ্ছে।
ওমা, মনে হচ্ছে 500 টাকাটা এই খেয়ে নেই হয়ে যাবে।
আরে আমি কি হেরে যাবো?
ও বেশ ভালোই খেতে পারে।
ফারান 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 32 ফারান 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 ফারান।
ওকে দেখাস নি, ওকে দেখাস নি।
দেখা যাক কে হয়। আমার তো প্রচন্ড ভয় করছে, মনে হচ্ছে 500 টাকাটাই ফারানের কাছেই চলে যাবে। দেখা যাক কি হয়। ফারান ফারান 20 সেকেন্ড। ফারান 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 ফারান, কিছু বল।
ফারহান তাড়াতাড়ি, জল কম নাও, জল কম নাও, জল কম নাও,
ফারান জল কম, জল কম।
আরে আরে জল অল্প, জল অল্প, জল অল্প নিন, তবে খেতে পারবে।
হ্যাঁ স্পিডে স্পিডে, খালি গালে ঢুকে নাও।
নাহলে জলের জন্য।
ফারান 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 ফারান, দেখবে মনে হচ্ছে ফারানই জিতবে। ও মাই গড, ফারান কি স্পিডে খাচ্ছে। হয়ে গেছে, হয়ে গেছে, স্টপ।
কাউন্টিং দেখি, 1 2 3 4 5 6 7 8, 4টে খেলো।
চারটে।
ও জল বেশি নিয়েছে, আমি দেখেছি তো।
এ বাবা, বোকামো করেছে, জলটা বেশি নেই।
আমার আরো ভয় লাগছে, দেখা যাক, কারণ এই ম্যাডাম আছে, এই ম্যাডাম তো মানে প্রচুর স্পিডে ফুচকা খায়।
ও বাবা, ও মনে হয় জল খাবে না, ও মনে হয় জলই খাবে না মনে হয়।
আমার আর ফারানের তো ফুচকা খাওয়া আপনারা দেখলেন, ফারান খেয়েছে 4টে, আমি খেয়েছি 12টা। দেখা যাক ম্যাডাম কটা খেতে পারে। ঠিক আছে, 50 সেকেন্ডের মধ্যে কটা ফুচকা খেতে পারে। মনে তো হচ্ছে আমি জিতবো, যাই হোক। নাও স্টার্ট করি, টাইম স্টার্ট করি ফারান। ফারান টাইমটা স্টার্ট করো।
1 2 3 স্টার্ট।
2 3 স্টার্ট। আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো, ফারান জিতবে।
জল জল।
জল নিচ্ছে তো ফারান, দেখো চেক করো।
হ্যাঁ জল।
এই জল, জল নেবে, জল নেবেন। আমি জিতবো, আমি জিতবো, ফুচকা পড়ছে, আমি জিতবো, আমি জিতবো, আমি
ও মাই গড, 500 টাকার জন্য কি চলছে?
কিভাবে খাচ্ছে? ও মাই গড, আমার 500 টাকাটা মনে হয় চলেই যাবে। ইস গড, আমার সাহায্য করো যেন আমি 500 টাকাটা পাই। ইস ইস ইস, ফারহান একটু 500 টাকার হাওয়া খেয়ে নাও। আমরা দুজনে 500 টাকাটা নিয়ে 50-50 করবো। হ্যাঁ, হেরে গেলে ঠিক আছে 500 টাকা, 500 টাকা হেরে যাবে, হেরে যাবে।
9 সেকেন্ড।
9 সেকেন্ড, 7 সেকেন্ড।
মারবা জিতে গেল, মারবা জিতে গেল। Stop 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 stop.
কটা হয়েছে? কটা?
আটটা, আটটা, আটটা,
1 2 3 4 5 6 7 8। হাই ডয়ে ডয়ে
আটটা হয়েছে। 12টা, 12টা।
ডোরা ডোরা
না, ওর শেষে ফুচকাটা না খাওয়ারই মতো।
কিন্তু ঢুকে গেছে, তারপরে স্টপ বলেছেন তো, তো ঘরে ঢুকে গেছে।
না মানে স্টপ হয়ে গেছে শেষে।
আর কিছু করার নেই, এখানে হয়ে গেছে এটা ডোরা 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 ডোরা। তাহলে আধখানা করুন টাকাটাকে।
না এরকম তো হয় না, আধখানা করা যাবে না।
ছিঁড়ে আধখানা করে দাও, ছিঁড়ে
এটা আসল টাকা। ও বাবারে, পড়ে গেলাম। তাহলে কি করবে?
আধখানা করে দাও।
ওই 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 দাঁড়া, আর কিছু তো হাত নয়, দাঁড়া।
দাঁড়াই, স্টপ, দাঁড়াও এখন। তাহলে বন্ধুরা কি করা যায় এবার? ডয়ে ডয়ে
এবার 10 সেকেন্ড, 10 সেকেন্ডের একটা এই হবে, 10 সেকেন্ডের। হ্যাঁ, এরকম কোনোদিনও হয়নি, 10 সেকেন্ডের একটা। ফারহান তো থার্ড পজিশনে চলে গেছে, তাহলে ও উইনার, ও ওখান থেকে বেরিয়ে আসবে। বেরিয়ে এসে এদের দুজনের মধ্যে তাহলে 10 সেকেন্ডের একটা কম্পিটিশন হবে। সেকেন্ডের করুন, 10 সেকেন্ডের।
হ্যাঁ হ্যাঁ, 10 সেকেন্ডে।
রাজি?
হ্যাঁ রাজি।
রাজি আছেন গাইজ? রাজি আছেন দুজনেই?
হ্যাঁ আমি রাজি।
ওকে ওকে ওকে, ঠিক আছে, আমি রাজি।
ঠিক আছে,
মানে প্রথমে প্রতিযোগিতাতে ফুচকা প্রথমে আমি খেয়েছি,
তাহলে এবারে প্রতিযোগিতা এ খাবে। হ্যাঁ হ্যাঁ, এটাও হতে পারে।
প্রথমে এ খাবে।
যখন স্টার্ট বলবে তখন টাচ করবেন। বলেছো,
1 2 3
ফারহান টাইমারটা দেখো, হ্যাঁ তুমি হয়ে গেলেই পুরোপুরি বলবে স্টপ।
আমি দেখছি এবারে।
stop.
Stop. 1 2 3 4 5, মানে তিনটে চ্যালেঞ্জ, বিশাল বড় চ্যালেঞ্জ চলছে বন্ধুরা এখানে। গাইজ এখানে খুব বড় চ্যালেঞ্জ চলছে।
বন্ধুরা, এটা আমি জিতবো, এটা আমার জন্য। গড, আমি যেন জিততে পারি।
2 3
যা, এটা আমার,
stop.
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 দেখি দেখি বন্ধুরা,
চারটে, চারটে, চারটে।
Amisa Glamour খাওয়াটা ছিল পুরো রাক্ষসের খাওয়া, পুরো রাক্ষসের মতো খেয়েছে Amisa Glamour।
বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল।
আপনার খাওয়াটা অনেক ভদ্রতা ছিল, জেন্টালি ছিল, বাট Amisa Glamour খাওয়াটা ছিল পুরো রাক্ষসের মতো।
তাও
যার পাওয়ার দরকার সে পেয়েছে।
এ কিন্তু চিটিং করেছে, আপনারা দেখেছেন এ
না
আপনি কিন্তু
চিটিং করেছে।
না না, এখানে চিটিং এর কোনো প্রশ্ন আসে না। এই কারণে আমি ক্যামেরাম্যান হয়ে আপনাদের মধ্যে ঢুকছি, কারণ এখানে প্রথমে আর সমান সমান দুজনেই হয়েছিলে, তারপরে যার জন্য আর একটা কম্পিটিশন করতে বা মানে চ্যালেঞ্জ নিতে বাধ্য হতে হলো।
পুরোপুরি লাইভ হচ্ছে।
এখানে কিন্তু আজকের উইনার উনি রাক্ষসের মতন খান আর যারই মতো খান, উনি কিন্তু আজকের উইনার হয়ে গেছে। ফারহান শেখ, এরও নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে। ফারহান শেখ বলছে যে আজকের উইনার আমাকেই করা যাক, কারণ এদের মধ্যে খুব ঝামেলা বেঁধে যাচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি যে উইনার তাকেই উইনার করা হচ্ছে এবং তাকে টাকাটা তুলে দিচ্ছে ফারহান শেখ।
Thank you.
Farhan Sheikh, Farhan Sheikh টাকাটা তুলে দিচ্ছে। ইয়ে
এই টাকাটা আমার খুব দরকার ছিল, কারণ আমার পার্সোনালি খুব দরকার। Thank you so much আমাদের ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। টাকাটা আমি জিতে নিয়েছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, like, subscribe, Comment করবেন ভিডিওটা কেমন লাগলো।
Like, subscribe, comment.
আর নেক্সট চ্যালেঞ্জের ভিডিও যদি আপনারা কোনো দেখতে চান আপনাদের ইচ্ছে মতো, তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আমরা সেটা করার চেষ্টা করব।
বলবেন
আর দেখা হচ্ছে নেক্সট একটা
পরের ভিডিওতে,
ভিডিওতে।
ভিডিওতে।
তো
নেক্সট চ্যালেঞ্জে।
বাই।
বাই।
চ্যালেঞ্জ।